আমি আপনার আলোচনা থেকে বুঝতে পারছি যে মোমেন মোমেনের জন্য আর খবিজ খবিজের জন্য। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আন্দোলনের বাইরে বিয়ে করব না। কিন্তু আমার বাবা মা এটা চায় না, আন্দোলনের বাইরে বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি না করাতে আন্দোলনের কাজ আমাকে তেমন করতে দেওয়া হচ্ছে না এখন। আর মাননীয় ইমাম, এখন আপনি একটা সিদ্ধান্ত দেন আমাকে।
জান্নাতি, আমি তোমাকে মোবারকবাদ জানাই, তোমাকে আমি ধন্যবাদ জানাই। আজকে আজকে এই সমাজের ছেলে মেয়েরা আল্লাহর হুকুম মানতে তারা প্রস্তুত নয়, তারা পশ্চিমাদের জীবন ব্যবস্থায় অভ্যস্ত হতে চায়। এমন একটি সময়ে, এমন একটি কঠিন সময়ে তুমি এই সিদ্ধান্ত নিয়েছ যে মোমেন মোমেনা, আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, হে মোমেন মোমেনরা, তোমরা মোমেনাকে বিয়ে করো, দাসী হলেও উত্তম। হে মোমেনা, মোমেনকে বিয়ে করো, কিন্তু দাস হলেও উত্তম। এটা আল্লাহর পছন্দ, আল্লাহর বাছাই। আল্লাহ যেটাকে প্রাধান্য দিয়েছেন মোমেনরা সেটাকেই প্রাধান্য দেবে এবং সেখানেই বরকত ইহকাল এবং পরকালে রয়েছে। আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে, তোমার এই সিদ্ধান্ত অত্যন্ত যৌক্তিক, এটা তোমার মানবাধিকারের অন্তর্ভুক্ত, আইনসম্মত অধিকার। তোমার বাবা মা যদি এতে রাজি না হন, তোমাকে এমন কোনো ছেলের কাছে বিয়ে দিতে চান যাকে তুমি পছন্দ করো না, তোমার অভিপ্রায় নয়, তখন ওনাদেরকে ভদ্রভাবে বিনীতভাবে বুঝাবে যে দেখুন আব্বা মা, আমার অমতে যদি বিয়ে দেন ওই বিয়ে শরিয়া মোতাবেক জায়েজ হবে না। মেয়েটা যখন বড় হয় তখন বাবা মা বিচলিত হয়ে যান, এই সমাজের অবস্থা তো ভালো না, নানান দিক থেকে বাবা মাকে এই যন্ত্রণা সইতে হয়, নানান কথাবার্তা, সমাজ তো ভালো না, সেই জন্যই আর কি। তো তারা বিচলিত হয়ে যান, মেয়েটার বিয়ে দিতে পারলেই তারা মনে করেন বাঁচলাম, না বাঁচেন নাই, আরও বিপদে পড়ছে অনেকে। সেজন্য ওনাদেরকে বুঝাবা বিনীতভাবে, ভদ্রভাবে যে আব্বা আম্মা, আমার অমতে বিয়ে দিলে কিন্তু বিয়েটা বৈধ হবে না, জায়েজ হবে না শরিয়া মোতাবেক। তোমার মতো যারা মেয়েরা আসো, আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের হেযবুত তওহীদের একটা নীতি, আমাদের মেয়েদের যারা আমাদের মেয়ে হেযবুত তওহীদের সদস্য, আমরা হেযবুত তওহীদের বাহিরে, অর্থাৎ হেযবুত তওহীদের সদস্য নয় এমন কারো কাছে বিয়ে দিতে আমরা প্রস্তুত নই, আমরা অনুমোদন দেব না। এটা এটা আল্লাহর নীতি, আমরা দেব না। এখন তুমি যদি কোনো ছেলেকে পছন্দ করো আর সে যদি হেযবুত তওহীদ আন্দোলনের সদস্য হয়, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এলো কথা। দ্বিতীয় কথা, তোমার আব্বা যদি তারপরেও তোমার উপরে জোর করে, তারপরেও প্রেশার দেয়, জুলুম করে, তাহলে আইন আছে, তুমি আইনের কাছে যাবে, তুমি থানা পুলিশের কাছে যাবে, দেখেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছে। ওনারা এটা কিন্তু আসলে পারেন না, জোর করতে পারেন না। এটা হলো চূড়ান্ত অবস্থা।
হ্যাঁ, এটা তুমি বলবা, এই হলো কথাটা। তো তোমার মানবাধিকার রক্ষার দায়িত্ব তোমার। হ্যাঁ, তো তোমার এই সিদ্ধান্তটা অত্যন্ত মোবারক সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তুমি অটল থাকবে, হতাশ হবা না, নিরাশ হবা না। শোনো, আমি একটা কথা বলি, জীবন, মৃত্যু, বিয়ে, এই সত্যগুলি দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। কাজেই তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, শুধু আল্লাহর কাছে বলবা যে আল্লাহ আমার জীবনের এমন একজন জীবন সঙ্গী দাও যিনি আমার জান্নাতের সঙ্গী হতে পারে, যিনি আমার সংগ্রামের সাথী হতে পারে। অনেক বাবা মা কোটিপতির কাছে মেয়ে বিয়ে দিয়েছে, কিন্তু জাহান্নামে ঠেলে দিয়েছে, জাহান্নাম। এই লোভ লালসা মানুষকে ধ্বংস করে দিয়েছে, লোভ লালসা। তো কাজেই তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের এই মোমেনা যে তোমাকে ভালোবাসে, তোমার সিদ্ধান্তে অটল, আল্লাহ তুমি তাকে হেফাজত করো, আল্লাহ তুমি তাকে উত্তম জীবন সঙ্গী দান করো।